This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুর্গাপুজোর অন্যতম রীতি নবপত্রিকা স্নান বা কলা বউ স্নান পালিত হল জলপাইগুড়ি জেলার ধূপগুড়ির দেববাড়িতে। সূর্যোদয়ের আগেই কলা গাছকে গঙ্গা জলে স্নান করিয়ে নববধূ সাজে শাড়ি পরানো হয়। প্রচলিত নিয়মে কলা সহ নয়টি গাছকে দেবী দুর্গার নয়টি রূপ হিসেবে পুজো করা হয়। রম্ভাধিষ্ঠাত্রী ব্রহ্মাণী, কচাধিষ্ঠাত্রী কালিকা, হরিদ্রাধিষ্ঠাত্রী উমা, জয়ন্তাধিষ্ঠাত্রী কার্তিকী, বিল্লাধিষ্ঠাত্রী শিবা, দাড়িম্বাধিষ্ঠাত্রী রক্তদন্তিকা, অশোকাধিষ্ঠাত্রী শোকরহিতা, মানাধিষ্ঠাত্রী চামুণ্ডা ও ধানাধিষ্ঠাত্রী লক্ষ্মী। এই নয় দেবীকে একত্রে নবপত্রিকা বাসিনী নবদুর্গা নামে পূজিত করা হয়। দেববাড়িতেও যথাযথ নিয়ম নিষ্ঠা মেনে নবপত্রিকা মণ্ডপে আনা হয় এবং মহাস্নান সম্পূর্ণ করে দেবীর আরাধনা শুরু হয়।